আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম, মুরগির মাংস, আলু, ভেন্ডি আর বেগুন দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভাজবো। রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুরগির মাংস। ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেন্ডি, আলু, বেগুন। ভালো করে কষিয়ে নিতে হবে। ভেন্ডি আলু মাংস কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। দিচ্ছি গরম মশলা। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।